তো দুপুরবেলা গড়িয়ে বেলা চলে গেছে, এখন এই সন্ধ্যা লাগবে লাগবে তার একটু আগে এই জাল গাছ পেতে দিই, দেখি এখানে কিছু বাঁধে নাকি, বহুদিন কিছু পাতা হয় না। দাদা গেছো?
হ্যাঁ চলে এসেছি।
হ্যাঁ, আমার হাতে জাল আর দাদার আমি নামিছি। এখন এই যে জাল পাতি তুলছি, আর রাত্রেবেলা এসে একবার স্যাক দেবো, দেখি কি মাছ হয়। আমার সেই হাঁস চড়ে সেই জায়গাটায়।
দেখুন ড্রাগন গাছটা উপর থেকে পড়ে গেছে ঝড়ে, ঝড়ে উল্টে ফেলে দিয়েছে।
দেখছো?
আম পড়ে একবারে সব গাছ গাছালি।
এ মা, এই দেখো সফেদা গাছটাও পড়ে গেছে।
হ্যাঁ,
এ মা, আমাদের বেশি অনিষ্ট হলো তো।
এত বড় ঝড় হলে কি আর সবকিছু থাকে? বাবারে ঝড়! এই একটা কলা গাছ ভেঙেছে।
আর ওই ভিতরে দেখি বড় বড় কান
ঝড়টা এই দিক দিয়ে এইদিকে বেশি লেগেছে, গাছগুলো সব ওইদিকে হিলিয়ে দিয়েছে একবারে পুরো।
ওই জন্য এই গাছগুলি
হ্যাঁ, সব কলা কলা কান্দিগুলো সব পড়ে গেছে না?
ওই গাছটা না কানি পড়ে নাই, পড়ে নাই, হ্যাঁ আছে, ওইটা পড়ে গেছে,
হ্যাঁ, ওইটা পড়ে গেছে না? এ সব হিলে গেছে। রে বাপ রে বাপ, কি ঝড় কি ঝড়! মাথা।
বেঁকে রয়েছে, এই গাছটা বেঁকে রয়েছে, যে
হ্যাঁ, বেঁকে রয়েছে এখনো তো। ধরো ওই যে বাসটারে লাগানো ছিল বলে তাও বাসটা পড়ে গেছে।
বাসটা পড়ে গেছে, এই দেখলে গেছে।
হ্যাঁ, এই গাছটা হেলে একবারে পড়ে গেছে না?
ঠিক আছে,
যাই হোক,
হ্যাঁ,
দুটো বাবা,
দুটো। হ্যাঁ, তাড়াতাড়ি নিচে নিচে পাত, নিচে নিচে ঢুকিয়ে দে।
দুটো দুটো নেই আর নেই।
এই যে মা দুটো
আর এই যে
জাল পেতেছিলাম, দুটো কই মাছ বেঁধেছে।
ও হ্যাঁ,
আর আর দেখুন আমাদের জামরুল গুলোর কি অবস্থা, সব জামরুল পড়ে গেছে।
সব জামরুল পড়ে গেছে
আম জামরুল সব।
সব।
ও মা, আমগুলো কুড়ালা নাকি? ও হ্যাঁ
আমি তো অর্ধেক কুড়াই দিয়ে গেছি।
মাছ লড়ছে,
দাদা, মাছ কিন্তু বাঁধিছে। চলো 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 চলো, মাছ লড়ছে না?
মাছ লড়ছে। হ্যাঁ
এটা কে বানছে?
কোন কে জানি
ওরে দাদা, ওই দেখো কই মাছ কত বাজছে, ওই হাতে ওই যে একটা কই মাছ, ওই একটা কই মাছ দেখছো?
হ্যাঁ দুইটা দুইটা কই মাছ বেঁচে গেছে,
হ্যাঁ হ্যাঁ, মরে গেছে না?
মরে গেছে।
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে, খাওয়া যাবে। এই যে
এই দুটোই দেখছিলাম না। ওই যে একটা জিওল মাছ বাজছে বড়, সাংঘাতিক এক জিওল বাজছে দাদা, দেখি উঠাও, বিশাল জিওল।
জিওল মাছ বেঁচে গেছে।
আর আছে?
ওই যে কোনে একটা আছে, ওই যে কোনে
হ্যাঁ কই দেখি। হ্যাঁ বড় জিওল, ঠিক।
এইটা আছে বড় জিওল,
এই যে এখানে হাঁস চড়ে।
দেখছেন?
বিশাল কান্দি তো।
বিশাল বাড়ি।
হুম, বাড়ি তো আছে।
পুকুর পাড়ে আসলেই আমার এই গাছটার ধারে চলে আসি। গাছটার ধারে আসলেই দেখি একটা করে পাকা পেঁপে, এত সুন্দর পেঁপেগুলো পাকে আর এত সুন্দর খেতে, আপনাদেরকে না দেখিয়েও আমি থাকতে পারি না। মনে হয় যেন আপনাদেরকে বারে বারে দেখাই আর বারে বারে এই পেঁপে পেরে আমি খাই। এত সুন্দর। এই যে আর একটা পাকা শুরু করেছে, ওই যে আর একটা পাকা শুরু করেছে, আর এইটাতে এত সুন্দর হয়েছে, আর কি বলবো আপনাদের। ওহ, দেখেছেন তো, একটু পাখিতে না একটু ঘষায় ঘষায় কিরকম হয়েছে, তা হোক, দারুণ পেঁপে। আস্তে আস্তে পঙ্কজা দরকার হারি,
আরে ধরতে হবে না,
পাইছো? আরে
আরে তো পাইছি।
নিয়ে আসো দিকে, মাছ থাকবে।
এখন দিয়ে মাছ হয়েছে
জলটা ঢালো আস্তে আস্তে দেই, ওইখানে ওইখানে
এখন নেবে না,
আস্তে আস্তে, অত জোরে ঢালবা না, ঢালো ঢালো, ব্যাস। দেখি কি আর দেখো, হাত ভরে দাও।
নাই হাত বলবো না,
কেন শিঙি মাছ থাকবে না, দাও ঢালে দাও তো এখানে।
ডালে দি।
ওর দাদা কিছু নাই, খালি খালি।
হ্যাঁ দাদা মানে মাছ মনে আছে, মাছ মনে আছে।
হাত দিও মুহে। হ্যাঁ আচ্ছা, এটা ওটা যদি খাই তো ওইদিকে পাতবো আবার।
হ্যাঁ নাই
দেখ তো কি আছে দেখ।
নাই কিছু।
হ্যাঁ নাই তো ঢেল দে দেখি।
হ্যাঁ হ্যাঁ তেরি কপালই খারাপ, কপালই খারাপ।
হুর কিছুই পেলাম না, ওখানে মাছই নাই। দাদা চলো, একটা বেজে গেছে, ওই যে আমাদের কৃষ্ণ নাম শুরু হয়ে গেছে, চলো আমরা চান করে।
হ্যাঁ না তো দেখেন এরা কি করে হারবেন তুলে নি।
দাদা আর দুই দিন পরে তোলো,
না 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 তুলে নি।
এখন তুললে মাছ ঢুকবে না। না
না না আছে মাছ আছে।
যাও যাও যাও, হ্যাঁ তুমি আমার নামাই করাবা।
আরে দুই দিন আমি না না
ওটা নিলা, ওটা নিলা,
না না
জায়গা লিয়ে তো মাছের জায়গা লিয়ে আয়, সেই সেই ইটা নিয়ে আয়, মাছ তো হবে না।
হাড়ি গাবলা গাবলাটা হাড়ি জালটা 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 ওই ওখানে
না না সেই জালতিটা নিয়ে আয়, ওটা না, ছোটটা কোথায়?
কেন জালটা
ছোটটা তো লাগবে, ছোটটা নিয়ে আয়। কাজ আর শেষ নাই কাজের। ওইখানে রাখো যেন ধরে তুমি টাইনে উঠতে পারো। অত উপরে না, উপরে না। ওই খুঁটির এই সোজা সুজি সব আছে, এখানে একটা আছে, ওইখানে একটা আছে, এই লাইনে মানে তিনটে আছে, ঠিক আছে? এই লাইনে আছে তিনটে, তিনটে খুঁটির গোড়ায় তো একটা আছেই, আর এখান থেকে তো চিহ্ন দেয়া নাই, তাহলে এগুলো এখন খুঁজতে হবে।
হ্যাঁ না না
এই যে দাদা তোমার যন্ত্র মুশকিল আছে।
হুম দুগুণ জল যাতে পাই গেছে একটা। এই যে যে না না
দাও দাও দাও, উঠো উঠো উঠো, দাও দাও, উঠো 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 তাড়াতাড়ি উঠো। পাও নাই, উঠতে পারো নাই, তুলতে পারো নাই, ধরো
না না তুলতে এবারে হয়ে যাবো।
তুলতে পারলে না।
গাছ বহুত গাছ ছিল,
হ্যাঁ গাড়া তো আমি গাড়িয়ে দিয়েছি।
দিয়ে গেছে নাকি দেই
হুম চলো সামনে চলো, একটু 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 ঠাই জলে না গেলে কানে জল ঢুকছে নাকি?
দাঁড়ান দেই। না না জানতে তো নাই, বহুত গাছ ছিল না।
না
কটা? একটা।
একটা কই হাড়ি কই দাদা?
হুম না না মাছ যে দিয়ে লাভ নাই আর
ওই মাঝখানে আর দেবো না, পাড়ে দি, পাড়ে এবার জল বেড়েছে তাই না?
আর দুগুণ জল হয়ে যাবে।
পারে দেবো, এই জায়গা দেবো না ওই কোনা দিয়ে দেবো সব। এই চারিদিকে থাকে, এখানে একটা থাক। আচ্ছা এই দেওয়া গেলে জল কমে যাচ্ছে যে।
হ্যাঁ ঠিক আছে।
পাইছি,
দাদু তো একদম পান মতো হয়ে গেল, তাকে নিয়ে পান করি। আছে আছে ঘুরে ধর মারলো আছে।
নামাও। হ্যাঁ আছে আছে, নাই বললে হবে। কয়টা আছে? এটা হচ্ছে তিনটা, আগের একটা চারটা, ঠিক আছে?
তিনটে হচ্ছে না? হুম,
ওই একটা কি যেন হয়েছে।
ওই যে ডিম হয়েছে, ডিম হয়েছে।
সেই আমাদের পিতলের হাঁড়ি,
হ্যাঁ বড়টা।
মাঝে তো দুটো ছিল
হ্যাঁ
না, না সেই কলসি আছে।
পিতলে করেছে তো না? না না, এটা মাছ। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ দেখতে পাইছো? হ্যাঁ গাদা গাদা একটা গেল।
আচ্ছা
হ্যাঁ এটা ধরো তো, সাইজ দেখুন সাইজ। ধর ওটার আমার পেতে দিয়ে আসি। এই মাছ খেয়ে মজা কত। খোঁজো। আর হাড়ি আছে না, নতুন হাড়ি তো আরো দিছিল,
হ্যাঁ আগে তো
এই কোণেই আছে, ওই কোণে একটা রয়েছে।
ওইখানে আছে না,
এই গাছটা সোজা করে আছে।
এইখানেই কোথায় পাইপটা আছে। প্রচুর মাছ, প্রচুর। ওরে মাছ একটা বেরোয় গেল, তাড়াতাড়ি আসো। প্রচুর প্রচুর।
তোলো তোলো, তুলে ধরো, তুলে ধরো ওটা।
একটা কই মাছ আছে, দুই হান কই মাছ আছে নাকি?
একটা বেরিয়ে গেল, দেখতে পেলা? ভয়ে। আবার দিদি কই আছে, এই একটা কই আছে, এই যে
হ্যাঁ পারবি না কেন করতে চান?
ওই দিন যেন না
হাড়ি খোঁজো, হাড়ি
মামি টেনশনে পড়ে গেছে দেখো।
ছোট হাড়ি নাই মনে হয়। আচ্ছা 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 আচ্ছা, চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। এই বলবো আছে আছে অনেকগুলোই আছে। দাদা আসো, দাদা।
হ্যাঁ যাই যাই যাই।
ওই ওই হ্যাঁ, নামা নামাতে নিচে নামা। হ্যাঁ ওই দেখো, ওই দেখো,
এইটা মানে গাদা হয়েছে। ওই যে একটা
আর একটা আছে, এই দেখো।
এ ডাক কি না, এ ডাক কিরকম
হুম
ওরে ধরো, ওতে ধরেছি।
প্যাট কোনো ডাক
এই একটা এর ধারে দিত একটা। এগুলো বলে আলাদা সিস্টেম সে পারবে।
শুনবো
দাও দাও দাও, নামছি যখন পাতিয়ে দিই, ফেলো।
ভেঙে দেবে, ভেঙে দেবে।
হেই
ভেঙেও যেতে পারে, বলা যায় না। একটু এই এইদিকে দিয়ে আসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ভেঙে ভেঙে দিতে পারো, বলা যাচ্ছে না।
শুনবো
আমার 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 মাথার উপরে ফেলো, আমি ধরে নেব। ওইটা মাথা হলো।
গ্যাস গ্যাস হলো।
মামা, ওটা কি একটা গাছ হয়েছে নাকি বাসের মাথায়?
ওই আগাছা
দাদা দিয়ে দিলাম।
ডুবো আগে, আগে হাঁড়িটা ডুবাইয়া অনেক খাড়া করে থুয়ে দাও, তাহলেই হবে। চলো দাদা,
আমার গান চাষ হয়ে নেই।
দু দু দেড় দু কেজি পেয়ে গেছি, দু কেজি, কোনো কথা হবে না।
উড়ি বাবারে, কত মাছ, অনেক মাছ তো।
হ্যাঁ এইটা এইটা হয়েছে তোমার, এটা পরমাণু বোমার ইনফেকশন হয়ে গেছে।
হুম, ওর উপরে বোমা অ্যাটাক করছে।